স্যার রবীন্দ্র জাদেজাকে আমার তরফ থেকে অনেক বড় একটা স্যালিউট। কি ইনিংস খেললো রে ভাই, জবাব নেই রবীন্দ্র জাদেজার, জবাব নেই। দুর্দান্ত ইনিংস, যতই তারিফ করব তার ততই কম। এবং ভারতীয় দল ম্যাচ হেরে গিয়েছে, কিন্তু রবীন্দ্র জাদেজা সবার দিল জিতে নিয়েছে। যত ভারতীয় ফ্যান আছে এবং ভারতের যে প্লেয়ারগুলো আছে সবাই রবীন্দ্র জাদেজার ওপর নাজ করা উচিত, যেভাবে ইনিংস খেলেছেন। এবং একাশি রান ম্যাচ জেতার জন্য লাগতো যখন ভারতীয় দলের আটটা উইকেট পড়ে গিয়েছিল এবং সেখান থেকে সবাই হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু রবীন্দ্র জাদেজা হাল ছাড়েনি এবং সে ম্যাচটাকে লাস্ট অব্দি নিয়ে গেল। এবং আর কিছুক্ষণ থাকলেই রবীন্দ্র জাদেজা হয়তো ম্যাচটা জিতিয়েও দিতে পারতো, কিন্তু আমার মনে হয় ভারতের ভাগ্য খারাপ ছিল এবং মোহাম্মদ সিরাজ যে বলটাতে আউট হলো, ভাগ্যের দোষে এই বলটা চলে গেল উইকেটে এবং ভারতীয় দল অল আউট হয়ে গেল একশো চুয়াত্তর রানে এবং বাইশ রানে ভারতীয় দল ম্যাচ হেরে গেল। তো মোহাম্মদ সিরাজও এক্সপেক্ট করেনি এবং কেউ এক্সপেক্টই করেনি কি এভাবে মোহাম্মদ সিরাজ আউট হবে। দুর্দান্ত খেলছিল মোহাম্মদ সিরাজ, তার ঠুকাবার যে টেকনিক, তার আগের বলটাতে মোহাম্মদ সিরাজের হাতে লেগেছিল এবং অনেক ব্যথা সে পেয়েছিল। তারপর দুটো বল খেললো, শোয়েব বাশিরের বলে একটা ভালোভাবে ঠুকালো এবং এই বলটাকেও দারুণভাবে ঠুকিয়েছিল ভাই। তা সত্ত্বেও কি যে ব্যাপার ভাই, বল আগা দিকে না গিয়ে আরও পিছনে চলে এলো পড়ে এবং উইকেটে গিয়ে ঢুকে গেল এবং মোহাম্মদ সিরাজ হয়ে গেল আউট এবং ভারতীয় ফ্যানদের মন ভেঙে গেল ভাই। তো ভারতীয় দল অনেকটা চেষ্টা করেছে এবং খাস করে রবীন্দ্র জাদেজার যত তারিফ করব ততই কম এবং রবীন্দ্র জাদেজার জন্য একটা হাততালি। লাস্ট দুটো ম্যাচে চারটা ইনিংসে খেললো, চারটা তিসে হাফ সেঞ্চুরি করে নিয়েছে ভাই, দুর্দান্ত ইনিংস খেললো, জবাব নেই ভাই রবীন্দ্র জাদেজার। দ্বিতীয় টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে উননব্বই রান করেছিল, দ্বিতীয় ইনিংসে উনসত্তর রানে not out ছিল। এই ম্যাচটাতেও প্রথম ইনিংসে বাহাত্তর রান করেছিল এবং দ্বিতীয় ইনিংসে করলো not out একষট্টি রান। তো চারটা ইনিংস, চারটা ইনিংসই ভাই হাফ সেঞ্চুরি এবং রবীন্দ্র জাদেজা দুর্দান্ত খেললো এবং আমাদের যে প্রথমকার ব্যাটসম্যানগুলো ছিল তারা আমাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করেছে। চারটা উইকেট ভারতীয় দল আটান্ন রানে কালকেই হারিয়ে দিয়েছিল এবং আজকে যখন ভারতের ব্যাটাররা নামলো তখন প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড করলো। প্রথমে ঋষভ পন্থ আউট হয়ে গেল, একটা অনেক সুন্দর বল পড়লো জোফরা আর্চারের এবং চারোখানে চিত হয়ে গেল ঋষভ পন্থ। তারপর কে এল রাহুলের দুর্দান্ত একটা বল ভাই, মনে হচ্ছে অফ স্পিনার বল করে না স্পিন পিচগুলোতে অফ স্টাম্পে অনেকটা পড়ে এবং ভিতরে ঢুকে যায়, সেরকমভাবে বেন স্টোকের বল একটা অনেকটা অফ স্টাম্পের বাইরে পড়লো এবং উইকেটে চলে গেল ভাই এবং কে এল রাহুল চমকে গেল সেই বলটা দেখে এবং মিস করে গেল, কে এল রাহুল আউট হয়ে গেল। তো দুটো অসাধারণ বল পড়লো, দুটো ব্যাটসম্যানের জন্য ম্যাজিক বল পড়লো এবং আমাদের দুটো ব্যাটসম্যানের কাছে কোনো জবাব ছিল না এবং ওই দুটো ব্যাটসম্যানের ওপরেই আমাদের ভরসা ছিল এবং ওই দুটো ব্যাটসম্যানই খুব তাড়াতাড়ি আজকে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গিয়েছিল এবং তখনই অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল ভারতীয় দল। তারপর ওয়াশিংটন সুন্দর ব্যাটিং করতে এলো, ওয়াশিংটন সুন্দরকে আজকে আগে পাঠিয়ে দিল ভাই নীতিশ কুমার রেড্ডির আগে, কিন্তু ওয়াশিংটন সুন্দর খেলতে পারলো না। তো আমার মনে হয় ওয়াশিংটন সুন্দরকে না পাঠিয়ে নীতিশ কুমার রেড্ডিকে যদি পাঠাতো এবং ওয়াশিংটন সুন্দর যে নম্বরে ব্যাটিং করে সেই নম্বরেই তাকে পাঠাতে হতো, কিন্তু এর আগের ইনিংসটা ওয়াশিংটন সুন্দর ভালো খেলেছিল, তাই জন্য ভারতীয় দল হয়তো ভেবেছে, গৌতম গম্ভীর হয়তো ভেবেছে কি ওয়াশিংটন সুন্দর ভালো খেলেছে তো তাকেই আমরা পাঠিয়ে দিচ্ছি, কিন্তু ওয়াশিংটন সুন্দর এক ধাপ আগে এলো কিন্তু খেলতে পারলো না এবং জোফরা আর্চারের বলে ক্যাচ হয়ে গেল। লেগ সাইডে মারতে গিয়ে ইনসাইড এজ লাগলো এবং জোফরা আর্চার নিজেই ক্যাচ নিয়ে নিল এবং সেখানে অনেক বড় ঝাটকা লেগে গেল। এবং তারপর নীতিশ কুমার রেড্ডির সাথে কুড়ি পঁচিশ রানের পার্টনারশিপ হলো রবীন্দ্র জাদেজার এবং একশো বারো রানে ভারতীয় দলের আটটা উইকেট পড়ে গিয়েছিল এবং সেখান থেকে আমরা ভাবতে শুরু করে দিয়েছিলাম কি আর ভারতের কাছে ম্যাচ নেই, ভারতীয় দল এই ম্যাচটা হেরে গিয়েছে, আর কোনো চান্স নেই ভারতীয় দলের।
একাশি রান তখন প্রয়োজন ছিল যখন একশো বারো রানে আটটা উইকেট পড়ে গিয়েছিল। তারপর জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা অনেক সময় ধরে ব্যাটিং করতে থাকে এবং তারপর জসপ্রীত বুমরা একটা খারাপ শট খেলে, মানে মারতে গিয়ে সে আউট হয়েছে এবং ওপরে বল তুলে দিয়েছিল, তারপর ক্যাচ হয়ে সে পাভিলিয়নে ফিরেছে। যদি জসপ্রীত বুমরা সেই শটটা না খেলতো, যদি ডিফেন্সিভ শট খেলতো, রবীন্দ্র জাদেজার সঙ্গে টিকে থাকতো, তাহলে হয়তো রবীন্দ্র জাদেজার সঙ্গে জসপ্রীত বুমরা আরও কিছুক্ষণ টিকতে পারতো এবং ভারতকে হয়তো এই ম্যাচটা জেতাতেও পারতো। কিন্তু জসপ্রীত বুমরা রিস্ক নিতে গেল এবং ক্যাচ হয়ে গেল। তারপর মোহাম্মদ সিরাজ এলো, মোহাম্মদ সিরাজও দুর্দান্তভাবে ডিফেন্স করছিল এবং রবীন্দ্র জাদেজার সাথ দিচ্ছিল। মোহাম্মদ সিরাজের ব্যাটিং দেখে মনে হচ্ছিল কি এই রানটা ইজিলি ভারতীয় দল করে যাবে এবং ম্যাচ জিতে যাবে, কিন্তু আনফর্চুনেটলি একটা বল এমনভাবে ঢুকে গেল কি কেউ এক্সপেক্টই করেনি, সবাই চমকে গিয়েছে ভাই এই বলটা ঢুকলো কি করে উইকেটে। মোহাম্মদ সিরাজ দারুণভাবে বলটাকে ঠুকালো এবং বলটা মাটিতে পড়ার পর সামনে না গিয়ে আরও পিছনে চলে এলো এবং উইকেটের দিকে ঢুকে গেল এবং মোহাম্মদ সিরাজ ভাই হতভম্ব হয়ে গেছে কি এটা কি হলো, এবং মোহাম্মদ সিরাজ এভাবে থেকে গিয়েছে ভাই এবং আমরাও চমকে গিয়েছি এবং মনটা আমাদের ভেঙে গেল ভাই সেই উইকেটটা দেখে। যদি মোহাম্মদ সিরাজ অন্য কিছুতে আউট হয়ে যেত তাহলে আমরা ভাবতাম কি যাক আউট হয়ে গেছে, কিন্তু এইভাবে আউট ভাই সত্যি আমি মানতেই পারলাম না লাস্ট উইকেটটা। সত্যি বলছি আমি খুবই কষ্ট হয়েছে আমার এই লাস্ট উইকেটটাতে। তো ভারতীয় দল লড়াই করেছে ম্যাচ জেতার জন্য, বাইশ রানে ভারতীয় দল ম্যাচ হেরে গিয়েছে দ্বিতীয় ম্যাচ এবং ইংল্যান্ড বাইশ রানে ইন্ডিয়াকে হারিয়ে দুই একে সিরিজে এগিয়ে গিয়েছে এবং ভারতীয় দল একশো তিরানব্বই রান চেস করতে পারলো না এবং একশো সত্তর রানে অল আউট হয়ে গেল এবং বাইশ রান পিছিয়ে থেকে গেল ভারতীয় দল। তো ওপরকার ব্যাটসম্যানগুলো আমাদের খেলতে পারলো না এবং আমাদের যে রবীন্দ্র জাদেজা এবং কে এল রাহুল সব থেকে বেশি রান করেছে এবং এরাই লড়াই করলো এবং ভারতীয় দলকে এত দূর অবধি নিয়ে গেল এবং লাস্ট মুহূর্তে গিয়ে একটা আনফর্চুনেটলিভাবে আউট হয়ে ভারতীয় দল এই ম্যাচটা হেরে গেল ভাই। সত্যি খুবই দুঃখ হলো, কিন্তু নো ডাউট রবীন্দ্র জাদেজা অসাধারণ দুর্দান্ত খেলেছে এবং লড়াই করেছে ভারতকে ম্যাচ জেতানোর জন্য, তার জন্য ভাই আমার তরফ থেকে আরও একটা স্যালিউট।